তোমরা বলছিলে না দিদি অমন সুন্দর কালো শাড়িটা কোথায় কিনলে, কি নাম, কত দাম, সেগুলো একটু ডিটেলস জানাবে, সেই আজকে তোমাদেরকে জানাবো। পুরো ভিডিওটা দেখো।
এটা হচ্ছে তানচুই জামেবার, 4000 টাকা দাম। পছন্দ হলে, এটা সাতটা কালার আছে, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করে দেবে, ফোন নাম্বার দিয়ে দেবো। আমার এই রংটা দারুণ পছন্দ হয়েছে, দারুণ লাগছে এটা। এটা পিস্তা কালার না?
হ্যাঁ, পিস্তা কালার।
এটা হচ্ছে পিস্তা কালার। এটা হচ্ছে মাজেন্টা কালার। সব থেকে বড় কথা হচ্ছে এটা পুরো রেশম সুতোর কাজ আছে, যেটার উল্টো দিকটা যদি তুমি দেখো তো দেখে মনে হবে যাতে প্রিন্ট করা আছে, রেশম সুতোর কাজ নাই। বলবে দিদি একবারে অ্যাডভার্টাইজ দিতে শিখে গেল। পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করে দেবে। তানচুই জামেবার দেখছি, এটা 5000 টাকা দাম। এটাতে রেশম সুতোর কাজ করা আছে আর চারটে সুতোর কাজ করা আছে।
चार कलर से काम।
চার কালারের সুতোর কাজ করা আছে। এইটা এত সুন্দর শাড়িটা, দারুণ। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে এর উল্টো দিকটা যদি তুমি দেখো, দেখে মনে হবে যেন প্রিন্ট করা আছে, কিন্তু এটা প্রিন্ট না, এটা রেশম সুতোর কাজ করা। আর এই শাড়ি তোমাকে কিনতে হলে এই দোকানেই আসতে হবে। দারুণ, এটা তুমি কোনো দোকানে খোঁজ করে দেখে নেবে, যদি পাও তো আমাকে জানাবে কমেন্ট করে, দিদি এর দোকানে পাওয়া যায়, কোথাও পাবে না। তানচুই জামেবার 5500 টাকা দাম। এইটাতে রেশম সুতোর কাজ আছে আর জরি সুতোর কাজ আছে। কতগুলো কালার হবে? সাত কালার।
हाँ, 7 से 8 कलर मिलेगा।
সাত থেকে আটটা কালার এখানে পেয়ে যাবে। আর ফোন নাম্বার দিয়ে দেবো, পছন্দ হলে ফটো তুলে রেখে দাও, হোয়াটসঅ্যাপ করে দিবে। এই দেখো বর্ডারটা দেওয়া আছে, বর্ডার দেওয়া আছে, প্লেন ব্লাউজ, অনেক শাড়ির সঙ্গে পরতেও পারবে। আর এইটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে শাড়ি।
না না, কোনো ভেজাল দোকানে আসি না, একবারে খাঁটি দোকানে এসেছি। ভারত সরকারের হাত থেকে পুরস্কার প্রাপ্ত, দেখতে পাচ্ছ কতগুলো অ্যাওয়ার্ড পেয়েছে। ঠিকানা হচ্ছে রমজান শাড়িজ, বেনারস, নভাপুরা, ফুলবাড়িয়া। চলে আসবে।